কি করো?
গোডাউনে কাজ করি।
গোডাউনে কাজ করে। তুমি এদিকে এসো তো বাবু, তোমরা সরো। তুমি কি করো?
গোডাউনে কাজ করি।
তোমাদেরকে অনেক দূর থেকে খেয়াল করতেছি, তোমরা কোনো মালামাল নিয়ে কাঁধে করে যাচ্ছ, বাড়ি জিনিস। এখানে কি আছে?
এইটা ওই
আমরা টেন্টের মালের প্যাকেট।
এগুলি চুরি করো নাকি?
না।
আর না, এটা ওই জমু গোডাউন, গোডাউন ওই সামনে।
হ্যাঁ হ্যাঁ, দেখছি প্লাস্টিক প্লাস্টিক সংগ্রহ করতেছো না
না।
না, দেন তো প্লাস্টিক প্লাস্টিক।
রাস্তাঘাটে? কি আছে? বয়স কত তোমার?
হ্যাঁ, চোদ্দ।
বয়স কত? চোদ্দ বছর। লেখাপড়া করো না কেন?
লেখাপড়া
তুমি করো কেন? কারণটা কি? ফ্যামিলি কোনো সমস্যা?
না। না।
তাহলে
গুড়ো নাম গুরু।
লেখাপড়া দরকার না? এই তুমি কি বলো, লেখাপড়া তো দরকার?
হ্যাঁ, আমি কাম করি।
তুমি করো? তুমিও কাজ করো, লেখাপড়া করো না?
পরিবারের সমস্যা আছে তাই তো করি না।
এই উচিত কথা বলছে না? সমস্যা তোমাদের সমস্যা নাই?
না, আমগর গুড়ানো এটা লেখাপড়া করি না দেখে সাজেরে ঘুরে ঘুরে খাই দেখে গোডাউন এনে দিয়ে দিছি।
আমি হোটেলে কাম করি।
তোমরা কি জানো লেখাপড়া যে কত গুরুত্বপূর্ণ?
আমার ভবিষ্যৎ হইব।
তুমি তো বুঝো, তুমি তুমি করো না কেন?
আমি ভবিষ্যৎ
তুমি এদিকে আসো, এদিকে আসো।
আমি ভবিষ্যৎ তো অন্ধকার।
তুমি লেখাপড়া করো? পাঁচজন কি কি করে সবাই?
বুসিং কাম করে দুজন, আর আফা আর তারা
মানে তোমার আব্বু আম্মু আর কয় ভাই বোন তোমরা?
ভাই বোন দুজন।
দুইজন ভাই বোন?
হ্যাঁ, না, এক বোন এক ভাই।
দুই ভাই, এক বোন এক ভাই। তুমি কি তুমি একমাত্র ছেলে না আর কি বড় ভাই আছে?
বড় বোন আছে,
বড় বোন আছে। বড় বোন কি করে?
ওই ওটা গাজীপুর থাকে।
গাজীপুর থাকে। তুমি পরিবারে একা ইনকাম করো?
না, মা বাবা করে না।
তাহলে তো ভালো ইনকাম হয় মনে হয়। তোমার কত টাকা ইনকাম হয়
না, আমি মাসে কাম করি তিন হাজার টাকা।
মাসে? মাসে কত টাকা দেয়? তিন হাজার টাকা।
হ্যাঁ,
কি কয় ঘন্টা কাজ করো দিনে?
সাতটার থেকে দশটা পর্যন্ত।
সাতটা, সকাল সাতটা থেকে রাত দশটা পর্যন্ত। তো অনেক ঘন্টা কাজ করো, মাত্র তিন হাজার টাকা বেতন দেয়?
হ্যাঁ,
এত কম কেন?
আমি জানি না।
কি কাজ করায়?
তা হোটেলে কাম করি।
হোটেলে কাজ করো, খাবার টাবার আইনে দাও।
হ্যাঁ,
যাক, তুমি তুমি কি করতেছো? কোন ফ্যাক্টরিতে কাজ করো? তোমাদের নিজেদের গোডাউন? ও বাবা, গুড গুড। যাও, তোমাদের সাথে একটা গেমস খেলবো। তোমরা যদি গেমসে জিততে পারো বা সঠিক অ্যান্সার দিতে পারো, তোমার জন্য পুরস্কার রয়েছে, ঠিক আছে? একটা অঙ্ক দিব, ম্যাথ দিব, ম্যাথটা সলিউশন করতে হবে। তোমার প্রথম জিজ্ঞেস করি, দশ যোগ বারো কত হয়?
বাইশ বাইশ
বারো বারো বাইশ। সত্যি তো ভাই, মানে আবার এই চিন্তা করো, বাইশ বাইশ।
মাইনাস করেন,
হ্যাঁ,
বারো বারো
মাইনাস করলে বারো,
ও তো অঙ্কে পাকা, অঙ্ক তো ভালোই পারো, লেখাপড়া করো না কেন? লেখাপড়া করতে হবে। তুমি পারছো, তোমার জন্য পুরস্কার রয়েছে। তুমি আমাকে একটা অঙ্ক সলিউশন করে দিতে হবে, পারবা?
ভাই চারশো না চারশো
দেড়শো আর আড়াইশো কত? এটা তুমি বলো, দেড়শো আর আড়াইশো কত?
আমি কমু
বাইরে আমি জানি।
জানো না?
আমি কমু
দুইশো পঞ্চাশ যোগ দেড়শো কত হয়?
তো হিসাব কর।
হিসাব করো, ও কিন্তু পারে। হ্যাঁ, ভালো করে হিসাব করো।
চারশো।
চারশো পঞ্চাশ টাকা নাকি?
হ্যাঁ,
ও তাড়াতাড়ি কর।
কত?
আবার বলেন।
দেড়শো আর হচ্ছে কত? দুইশো পঞ্চাশ।
হ্যাঁ,
তাহলে হিসাব করো একটু।
চারশো চারশো বরাবর চারশো।
চারশো।
ওটা হয়েছে?
ভাই ওই ওই কইছে দে আগে কইছে সাড়ে তিনশো।
এ ওটা হয়েছে?
আমি আমি তো
এ ওটা হয়েছে? ও কত বলছে?
আমি গেছি পাঁচশো।
না, তুমি কত বলছো?
চারশো।
ঠিক আছে, কত?
আমি জানি না,
উনত্রিশ উনত্রিশ না?
হ্যাঁ
উনত্রিশ উনত্রিশ কত?
আমি জানি না।
কেন জানো না? বিশ বিশ চল্লিশ, আর এদিকে নয় নয় কত? আঠারো, তাহলে কত হয়? পঞ্চাশ, আর এদিকে আট, আটান্ন, ঠিকই তো আছে।
বড় ভাই ভাই আর প্রথম প্রথম কইছিলাম ওই কইছে দেড় ইয়া সাড়ে তিনশো।
আর আমি বলছিলাম
আচ্ছা, ওটা হয়েছে। তুমি আমার একটা অ্যান্সার দাও, দশ গুণ দশ কত হয়? গুণ গুণ, তোমার কাছে দশটা নোট আছে, কত হইব?
হুম দশটা নোট একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ দশটা নোট।
এইটাও অঙ্কে ফটো আছে, তোমরা সবাই জিততে পারছো। বাট একটা কথা বলবো, শুনবো আমার কথা? লেখাপড়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কারে? লেখাপড়াটা খুব গুরুত্বপূর্ণ, লেখাপড়াটা করবা। হ্যাঁ, যদি পারো তিন হাজার টাকা ইনকাম করো না, লেখাপড়া করতে কিন্তু এত টাকা লাগে না। স্কুলে ভর্তি হবা, পুরো মাস শেষে গেলে এক হাজার টাকা যাবে। আর তুমি যে সুন্দর অঙ্ক পারো, এই অঙ্ক দিয়ে কিন্তু অনেক কিছু করতে পারবা। শুধু মুখে পারলে হবে না, কারিগরি শিক্ষা নিবা বা বিভিন্ন চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে, তোমাদের ভবিষ্যতে কাজে দিবে। তোমরা যে আমাকে সময় দিয়েছো এর জন্য ধন্যবাদ। তোমাদের জন্য পুরস্কার রয়েছে, আমি তোমাদেরকে দিতেছি। হ্যাঁ, কি লাগবে না?
না থাক, লাগবে না, লাগবে না।
পুরস্কার জিতছিস না তুই? তো আসছিস, ফলে দেওয়া যাবো না, দাঁড়া তুই নাও তোমার পুরস্কার। লেখাপড়া করতে হবে, লেখাপড়া করবা তো? চেষ্টা করবা বলো। তুমি তো, তোমার আব্বুর কি আছে? গোডাউন আছে, তো বহুত ইনকাম করে, লেখাপড়া করো না কেন? আঙ্কেল, ও লেখাপড়া করে না। আপনি কি জানেন লেখাপড়ার গুরুত্বটা কত? অপরিসীম। ওর কি লেখাপড়া করাটা উচিত? দেখছো, সবাই বলতেছে লেখাপড়া করাটা উচিত, ভবিষ্যতের জন্য হইলে লেখাপড়া করতে হবে। অঙ্ক খুব পটু, আর একটা অঙ্ক দিছে সলিউশন করার জন্য, সাথে সাথে সলিউশন করে দিচ্ছে, সবকিছু পারে, ব্রেনও ভালো। এই অল্প বয়সে কি করতেছে। তোমরা সবাই ভালো থাকো, হ্যাঁ, যাও সাবধানে যাও, লেখাপড়া করো। ওয়ালাইকুম আসসালাম। তোমাদেরকে বলতেছি দুইজনকে, লেখাপড়াটা কিন্তু করবা, হ্যাঁ যাও ভাই।